আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি স্পেশালি হচ্ছে রূপচাঁদা মাছের রেসিপি। যেভাবে হচ্ছে মাছ ভুনা করলাম সেটা আপনাদের মাঝে মানে শেয়ার করব। তো আমি হচ্ছে মাছ এখানে পাঁচ পিস নিয়েছি। তো ধুয়ে সুন্দরভাবে ওয়াশ করে মাছের উপরে পিস পিস করে না কেটে আপনার হচ্ছে হালকা হালকা পরিমাণে কেটে নিয়েছি। তো হলুদ, মরিচ আর হচ্ছে লবণ পরিমাণ মতন দিয়ে এখানে আদা রসুন বাটাটাও অ্যাড করে দিব। আর এই তো সুন্দরভাবে এখন মেখে নিব। তো মাখা হয়ে গেলে এটার উপরে আমি হচ্ছে সসটা অ্যাড করে দিব। আপনারা চাইলে সস অ্যাড করেও দিতে পারেন, নাও পারেন, তবে সসটা অ্যাড করে দিলে আমার ভালো লাগে। হালকা হালকা পোড়া পোড়া হয়ে যায় সসের কারণে মাছ ভাজলে। তো এই পোড়ার এক ধরনের টেস্ট আসে আসে। আর মাছটা রান্না করেছি যখন অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, আসলে অনেক ভালো হয়েছিল মাছ রান্নাটা। তো আমি যেভাবে আজকে মাছ রান্না করব সেটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা লাগে। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছ আমি হচ্ছে ভাজার জন্য হচ্ছে কড়াইয়ে দিয়ে দিলাম। তো মাছটা ভাজবো। আর এর মাঝে একটা কথাই বলবো, অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই তো মাছ ভাজা হয়ে গেছে এক সাইডটা, আমি আবার মাছটা উল্টিয়ে নিলাম। আর হচ্ছে হালকা হালকা পোড়া পোড়া করেছি, কারণ সস দেওয়ার কারণে আমি বলেছি যে আমি মাছের যেটা পোড়া ভাবটা সেইটা নিয়ে আসবো, একেবারে মচমচা ভাজবো না। তবে মাছটা কিন্তু আসলে এরকম করে ভেজে খেলে খুব ভালো লাগে। আর যেভাবে আমি হচ্ছে দো পেঁয়াজি ভুনা করেছি ঠিক এইভাবেই ভুনা করতে হবে এই হচ্ছে রূপচাঁদা মাছ। তো এই তো আমি পরে পরবর্তীতে আর দুই পিস ছিল সেটাও হচ্ছে ভেজে নিব এখন। তার মাঝে আমি সকাল সকাল যেহেতু রান্না তুলে দিয়েছিলাম, আর হচ্ছে এখানে এখন খাওয়ারও ক্ষুধা লেগেছে, নাস্তা খাই নাই সকালে, তো আমি চা করলাম। এক একটা কাপ এক এক রকম, কেউ কিন্তু হচ্ছে মনে করবেন না কিছু, কারণ কাপ এক একজন এক একটা করে আমরা হচ্ছে এক একজনের নামের কাপ আছে, তো সবাই হচ্ছে সব ইয়েতে খায় না একই রকম কাপে। তো আমার ছেলের একটা, আমার একটা, আমার শাশুড়ির একটা, এই তো রুটি খাওয়া হচ্ছে এর মাঝে। আর এদিকে হচ্ছে চা, মানে আমি কিন্তু রান্না ওইদিকে করছিলাম আর এদিকে খাচ্ছিলাম। মাছ ভাজার জন্য ওখানে রেখে আসছি। তো আগুন যেহেতু অনেক কম, যেহেতু ঢাকা শহরে কিন্তু এখন আগুনের খুব সমস্যা, আমরা বেশিরভাগ দেখা যাচ্ছে যে মেহমান আসলে লাকড়ি চুলাতেই রান্না করি। তো এই তো খাওয়া হয়ে গেছে। আর এর মাঝে যে মাছ ভেজেছিলাম যে সেটা আবার হচ্ছে আর এক পাশে উল্টিয়ে নিয়ে আর এক পাশে হচ্ছে মাছ হয়ে গেছে। আর এখন হচ্ছে আজকের দিনে আমি অনেক অনেক ধরনের রান্না করেছি। আমি স্টেপ বাই স্টেপ একদিন একদিন করে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো মাছ ভাজা কমপ্লিট। এখন হচ্ছে এই তেলের মধ্যেই হচ্ছে আমি এখন পেঁয়াজ অ্যাড করে দিব। তো পেঁয়াজটা হচ্ছে হালকা হালকা পরিমাণে ভেজে নিব, একেবারে ভাজবো না। পেঁয়াজটা অনেকটাই হচ্ছে ভাজা মানে হালকা হালকা পরিমাণে ভাজা হয়ে গেলে এখন এই যে হালকা লাল লাল হয়ে আসছে, বেশি না। তো এখানে হচ্ছে পানির পরিমাণটা একেবারেই কম দিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে এখন লবণ দিয়েছি পরিমাণ মতন, স্বাদ বুঝে আপনারা লবণ দিবেন। মরিচ যেহেতু আমি কম দেই, তো মরিচ আমি আমার পরিমাণ মতন দিয়েছি। আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি এখানে। আদা রসুন বাটাটা দিয়ে দিয়ে এখন হচ্ছে আমি এখানে নেড়ে চেড়ে নিব। তো দেখেন যখন হচ্ছে মানে কষানো হয়ে গেছে, তারপরে আমি পানির পরিমাণ বুঝে দিয়ে হালকা পরিমাণে বলক যখন আসছে এখানে আমি মাছটা অ্যাড করে দিব। তো এই তো মাছ এখন হচ্ছে এখানে দেওয়ার পরে হালকা হালকা বলক উঠতেছে। আগুনের পরিমাণটা কিন্তু একেবারেই কম, আগুন কিন্তু আমাদের বাসায় একেবারেই ছিল না, অনেক কষ্ট হয়েছিল রান্না করতে, অনেক টাইম লেগেছে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক মজা হয়েছে, খেয়েও সবাই বলেছে খুব ভালো লেগেছে। তো এই তো আমার হচ্ছে রান্নাটা অনেকটাই হয়ে আসছে, একেবারে হচ্ছে গামাখা গামাখা ঝোল কিন্তু না, এটা তেলেরই, এটা মানে তেলটা বোঝা যাচ্ছে, কিন্তু একেবারে হচ্ছে ভুনা করে ফেলেছি। তো এই তো আজকের রান্না অনেকটাই কমপ্লিট হয়ে আসছে, মানে রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি পাত্রে নিলাম। তো আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। দ্বিতীয় রেসিপি আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো আর কি কি মাছ ভুনা করলাম কবে কবে। তো আজকের হচ্ছে আমার হচ্ছে রূপচাঁদা মাছের রেসিপি কমপ্লিট। সবাই আমার জন্য দোয়া করবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় সবাই ভালো থাকবেন। আর আপনাদের অনেক অনেক হচ্ছে শুভকামনা রইল।